Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সময় তো প্রিয় ভাই বোনেরা, এক ভাই প্রশ্ন করেছেন, জানাজার সালাত জুতা পায়ে পরে আদায় করা যাবে কিনা? জানাজার সালাত জুতা পায়ে রেখে জুতা বা স্যান্ডেল পরে পড়া যাবে, কোনো সমস্যা নেই। এমনকি ফরজ সালাত, নফল সালাত সেটাও জুতা পরে পড়া যাবে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, সাহাবায়ে কেরাম জুতা পরে সালাত আদায় করেছেন। তবে কার্পেটের মসজিদে না এবং টাইলস করা মসজিদে না, মাঠে ঘাটে যদি হয় বা এমন মসজিদ বা যেখানে আহ কোনো সমস্যা নেই। ঠিক একইভাবে আজান জুতা পরে দেওয়া যাবে কিনা অনেকে প্রশ্ন করেন, বা জুতা পরে আহ পশু জবাই করা যাবে কিনা অনেকে প্রশ্ন করে। আসলে কোনো সমস্যা নেই, জুতা পরে আপনি আজান দিতে পারবেন, সালাত আদা করতে পারবেন, জানাজার সালাত আদা করতে পারবেন। তবে আপনি খুলে রাখবেন, সেটাই উত্তম হবে, কোনো সমস্যা নেই। কিন্তু পড়া যাবে না এমন ধারণা করা মোটেও ঠিক না। এজন্যে আপনি জুতা পরে ফরজ সালাত আদা করতে পারেন, জানাজার সালাত আদা করতে পারেন, আজান দিতে পারেন, আপনি যদি সেটা পবিত্র থাকে। পবিত্র থাকলে সালাতের ব্যাপারটা শর্ত, বাকি আজানের জন্য তো পবিত্রতা শর্ত না। উজু ছাড়াও তো আজান দেওয়া যেতে পারে, তবে উজু অবস্থায় উত্তম, কোনো সন্দেহ নেই। তবে সালাত আদায়ের জন্য তো অবশ্যই পবিত্রতা শর্ত। সেক্ষেত্রে আপনার পোশাক, আপনার নামাজের স্থান, শরীর অবশ্যই নাপাক মুক্ত থাকতে হবে। সেক্ষেত্রে আমাদের বিষয়টা খেয়াল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক শরিয়া জানিয়ে আমল করার তৌফিক দান। অনেক সময় আমরা সালাত কেউ যদি জুতা পরে পড়ে বা জানাজা পড়ে বা আজান দেয়, অনেক সময় আমরা সেটাকে হয়তো ঘৃণা মনে করি, ঘৃণা করি না, এমনটা করার কোনো উচিত না। না জেনে কখনোই ফতোয়াবাজি করা ঠিক হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।